আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে আপনারা সব ভালো আছেন। আমি আপনার বোন খালেদা আজকে আরও একটা ভিডিও লইয়া হাজির হয়েছি অনেক দিন বাদে। আর আজকে ভিডিওটা আসলে খুবই খুবই ভালো লাগবো আশা করি আমার বোন স্পেশালি, কারণ যেহেতু সামনে বিয়ার সিজন আইয়র, আমরা সবসময় তুকাই যে কোনানো গিয়া শপিং করলে ভালো হইব বিয়ার লাগি বা গড় দুয়ার সাজাইবার লাগি জিনিসপত্র আসলে কোনানো সপ্তাহ সস্তায় পাওয়া যায়। তো যেহেতু আমি বার্মিংহাম থাকি, তো আমরার খান্দাত স্টাফোর্ড রোড বা আলম রোড ও দুইটা জায়গার মাঝে সবথাকিন বেশি চিপে আসলে গোড ডেকোরেশনের জিনিস পাওয়া যায়। তা আমার কাছে যেটা মনে হয় যে সোহো রোড আর স্টাফোর্ড রোড ও দুইটা জায়গাত সবথাকিন বেশি আকিল সকল মিলে, ডিজাইন সকল মিলে। তো এটাই লগে স্টাফোর্ড রোড আইছি আমরা বিয়ার শপিং কর লাগি। বিয়া লাগছে এটা তো অবশ্যই আপনারা লগে শেয়ার করবো, আর ভিডিওর শেষে আসলে জানতে পারবা বিয়াটা কার লাগছে। তার আগে শপিংটা একটু দেখি লাউকা। আর শপিং করার মাঝে আসলে আমি যতটুকু পারছি তুল্লা ধরবার চেষ্টা করছি। আর ইকান হইল গাড়ি একলগে দুই দিনের শপিং করা হয়েছে। তো এটা হইলো ফার্স্ট ডে যেদিন আমরা আসলে গড ডেকোরেশনও কিছু জিনিস কেনাত গেছি, তার বাদে আমরা যে ড্রেস সকল আছে ওগুলা অর্ডার দিছিলাম, ওগুলা পিক আপ করাত গেছি। তো এটা স্টাফোর্ড রোড আসলে আমরা সবগুলা মেইন যে কাজগুলা আছে ওগুলা এখানেও আমরা সারছি। আর এখানে দেখতে পারা অত সুন্দর সুন্দর যে আংটি হোল্ডার, যেখানে আসলে বর কনে ওগুলোর আংটি তোয়া হয়, কিন্তু সব থেকে বেশি কামও লাগে আন্দরের সময় আকিল কত ভ্যারাইটিস তার কাছে আছে। আপনারা যারা বিয়ার শপিং করতে চান, আর অনেকে আসলে আমি জানি ভিডিও দেখার বাদে আমার এই জিকাইবা যে আফা কোনানো এই সব বা কোনান তাকি নাইনজন বা কত দাম, তো এর লাগে আগে বাগে নামটা আমি আসলে সফর নাম জানি না, কিন্তু আপনার আপনারা যে সময় স্টাফোর্ড রোড আইবা আওয়ার বাদে দেখবা যে এখানে অনেকগুলা ড্রেসের শপ আছে, এর বাদে শাড়ির শপ আছে। ও কোনো একটার মাঝখানেও এই শপটা আপনারা পাইলিবা। শপটা কিন্তু অনেক বড়, যদিও এটা আপনারা ফালাইয়া যাইতা না আশা করা যায়। স্টাফোর্ড রোড আইলেও আপনারা একটা পাইতা পারবা। বাজে সারে জিকাইলে বাজে কোনানো গোড ডেকোরেশনের বিয়ার লাগি জিনিস পাওয়া যায়। মানে এই এই সব আইলে আপনারা এমন কিচ্ছু না নাই যে আপনারা পাইতা নাই। গড় তাকিন শুরু কইরা বিয়ার আন্দর গায়ে হলুদ মানে সব তা একলগে পাইলিবার। আমার কাছে মনে হয় যে খুবই রিজনেবল প্রাইস আছে এখানে। তো আমি যেটাও দেখলাম আমার কাছে ভালো লাগে। আর সত্যি কথা যেটা, বিয়া শাদী এমন একটা জিনিস না নি যে যে ফ্যামিলিতে কোনো বিয়া লাগে না কেনে আস্তা মাস তরি লাগে উৎসব হয়ে যায়। আর মানে একটা খুশি কাজ করে মনের মাঝে যে এক্সাইটিং যে বিয়া আইছে, বিয়া আইয়র, বিয়া শপিং করা, ফ্যামিলির সকলের লাগি ডিফারেন্ট ডিজাইন তুকানি, ডিফারেন্ট কিচ্ছু তুকানি, মানে এটা আলাদা একটা মজা সত্যি কথা যে একটা।
আমার জানেননি সবথেকে বেশি যে জিনিসটা ভালো লাগে যে অন্যান্য মানুষে বা বারা মানুষে দাওয়াত দিলে তো গিয়া জাস্ট খালি হলো গেলায় চারটা খাইয়া আবার আইলায়, বাট নিজের ফ্যামিলির বা নিজের ভাই বোনের ফ্যামিলির মাঝে যদি বিয়া শাদিটা লাগি যায় কেউর ভাই বোন তোর বাচ্চাইন তোর, এটার আনন্দটা আসলে দ্বিগুণ। কেন একটা নিজের সপ্তাহ থাকে, নিজে নিজের মতো কইরা শখ আহ্লাদ ফুরানি যায়, আনন্দ করা যায়, যেটা আসলে অন্য মানুষের বিয়াত করা যায় না। তো যেহেতু আজকে আমরা খুবই খান্দার একটা মানুষের বিয়া, তো অবশ্যই আমি কইমু কার বিয়া। এখানেও দেখতে পাররা আমরা যে বিয়ার লাগি কাপড় সকল অর্ডার করা হয়েছিল সবগুলা পারফেক্টলি রেডি হইয়া আইছে। আমরা আসলে প্রি অর্ডার করছিলাম, সাইজ তারা মাপ অনুযায়ী দিছে বানাইয়া। আর আমরা ড্রেসগুলো আসলে খুবই খুবই সুন্দর হয়েছে, স্পেশালি একটা মেবি নয়া আইছে আকিল ডিজাইনসগুলা প্রত্যেকটা শফ যে শফও যায় ও ডিজাইনও সব থেকে বেশি দেখা যায়। তো স্টাফোর্ড রোড শপিং করতে করতে তো অত পেটও ভুক লাগছে। তো এখানেও আমরা দুপুরবেলা কোনো কিচ্ছু খাইবার লাগি একটু রেস্টুরেন্টও হামাই গেছি। তো আমি একলা নাই, আমার লগে আমার বোনজি হাফিজা, আমার বোনজি রিয়া, আমার বোন, আমার মানে আমার লাল আফার মেজু আফা আসলা, আর আমি আর ছোটো আফা তাইনোর হসপিটালও অ্যাপয়েন্টমেন্ট আছিল, এর লাগি তাইন মিস করিলছেন এই শপিংটা। কিন্তু যেদিন আমরা ড্রেস সকল অর্ডার করা হয় ওই সময় কিন্তু তাইন লগে আসলাই, এদিনও কিন্তু আমরা রেস্টুরেন্টও খাইয়া গেছি, যদিও আসলে ভিডিও করা হয়েছে না। আমি বা আমার আফা তারা আমরা সকলেও আসলে একটাও টেনশন আছিল আমরার মাথাতে দিন যে আমরা বিয়ার লাগি আমরার মন মতো বা আমরার পছন্দ মতো পারফেক্ট ড্রেসটা আসলে পাইমুনি না পাইতাম না, কারণ সফ দেখবা আরতে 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 কোনো কিছু পছন্দ হয় না। এমনি নর্মালি যেদিন আমরা আসলে ইন্টেনশন থাকে না কোনো কিছু মানে কিনার মতো, ধরি লাউকা ড্রেসের শপও গেছি এদিন আসলে ড্রেস লইবার মুড নাই, তো এদিন দেখবা সবটা সুন্দর লাগে, সবটা সুন্দর ভালো লাগে, কিন্তু যে সময় আমরা লইতাম উদ্দেশ্য কইরা যাই এই সময় আর কোনো কিছু পছন্দ লাগে না। তো ও প্রবলেমটা কিন্তু আমরা <laughs> মানে অনেক ইয়ে আর ডিসিশনটা নেওয়া খুবই ডিফিকাল্ট হয়ে যায় যে আসলে বিয়াত কিতা ফিনতাম, ড্রেস ফিনতাম, শাড়ি ফিনতাম নিনা লেহেঙ্গা ফিনতাম, মানে কিতা করলে কি ইয়ে হইব, যেহেতু নিজের খুব খাসর প্রিয় মানুষের বিয়া। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি আমরা খুবই সুন্দর ড্রেস চুজ করছি, যে একটা আসলে লং ড্রেসর লাগানি। অবশ্যই বিয়ার ব্লগটা দেখলে আপনারা আমি দেখাইমু। আমি আর আমার তিন বইনে অর্থাৎ আমরা চারিজনে একিল কিতা জিনিস কিনলাম। এখন আমরা রওনা দিলাইছি সোহো রোড, এটা হইল গিয়ারি স্টাফোর্ড রোড। যেদিন শপিং করিয়া রেস্টুরেন্টও খাইয়া শেষ, এর পরের দিন আসলে আমরা সকাল সকাল দশটার সময় রওনা দিলাইছি সোহো রোড। এখানে আওয়ার একমাত্র উদ্দেশ্য হইল, আমি এর আগে অনেকগুলা ভিডিওর মাঝে কইছিলাম যে সোহো রোড হইল গিয়ারি একবারে সুইটেবল একটা প্লেস শুধুমাত্র জুয়েলারির লাগি। এখানে আইলে কোনো না কোনো শপও আপনি আপনার মনের মতো জুয়েলারি পাইবা এবং খুবই সস্তায় পাইবা। আর আমরা স্পেশালি যদিও বিয়ার দিন স্বর্ণ হিন্দা হয়, আমরা এই সময় ইমিটেশন লাগে না বিয়ার দিন, তো আমরা মেহেন্দির লাগে আসলে ইমিটেশনের জুয়েলারি লাগে, যদিও গরো আছে কিন্তু তার বাদেও তো নিজের মানুষের বিয়া বলতে কথা, সকলেও চাই আমরা যে একটু ডিফারেন্ট হোক, একটু মানে আনকমন কুচু হোক। তো আমরা উতো তুকানি তাইছে, আমরা পয়লা চুরি তুকাইরাম। এই সফ হামাইয়া তো আসলে লাগছে চুরির কোনো ফ্যাক্টরি তাইছে, অত অত বাঙ্গলস তারার গেছে আছে আকিল যে কোনটা তৈয়া কোনটা লইতাম। আর আসলে এখানে বাজেট কোনো কিতা করেন না, ম্যাটার করে না, কোনো ইয়ে নাই। আমরা কত হইলো যদি পছন্দ লাগি যায় যে একটা বালা লাগবো একটাও লইলিম। তো আমি, আমার আফা, আমার বড় ভাইয়ের বউ, আমরা সকলেও আইছি একলগে, কিন্তু আমরা সবেও চুজ করলাম। তো ফাইনালি আমরা চুড়ি পছন্দ হয়েছে, এই সপ্তাহ কিনা আসলে জুয়েলারিও পছন্দ হয়েছে, আর এবং অত ভালো হয়েছে আকিল জুয়েলারি। আর সপ্তাহ কিন যে একটা হয়েছে যে আমার ভাইয়ের বউ বড়জনে তাই একটা জুয়েলারি সেট কিনছেন মেহেন্দির লাগি, ডিফারেন্ট টোটালি, আর অত সুন্দর আকিল, একবারে চিপ প্রাইজে পাইলিছেন। যেটা নর্মালি দাম হইল নে ওয়ান ফিফটি পাউন্ডসের খান্দাত, ওটা তাই আন্ডার হান্ড্রেড পাউন্ডে পাইছেন। আর একটা ওর লাগে আমি কই যে সোহো রোড সপ্তাহ কিন বালা হইল গিয়ারি জুয়েলারির লাগি। তো ও কোনা মুখে দেখতে পারানি ও যে মাল্টি কালারের যে নেকলেসটা টোয়েন্টি পাউন্ডসে তারা সেইল তৈছে, একটা আগে আছিল ফোরটি পাউন্ডস দাম। তো ও নেকলেসটা মেহেন্দির লাগে আমরার পছন্দ লাগছে, আর যেহেতু সেইলো ফাইলিছে তো আরো বালা, কারণ এটা তো ই মেহেন্দিত ফিন দিলে অন্য কোনো মেহেন্দিত অন্য কোনো ডিজাইন ফিন্দা লাগবো। তো আর যেহেতু আমরা যে শাড়ি মেহেন্দির লাগি কিনছি না নি একদম আনকমন, এই শাড়ির লগে একদম পারফেক্ট ও জুয়েলারি সেটটা গেছে লাগে আমরা কোনো কিচ্ছু মুখায় চাইছি না, আমরা চাইছিলাম আরো একটু দামের মাঝে কিনতাম, কিন্তু ওটাও পছন্দ লাগি গেছে। এটা ছাড়া যেমন অন্য কোনো মুখায় আর চৌকো যান না। তো আর অন্য আরো একটা পছন্দ লাগছিল যে একটা আসলে দাম আছিল মেবি ফোরটি ফাইভ পাউন্ডস, তো তারা একটা একলগে কতটা মিলাইয়া দিতে পারেন না, আমরা কইছে মাত্র দুইটা জুয়েলারি আছে এটার মাঝে। তো যেহেতু আমরা অনেক মানুষ, বইনাইন বা ইয়ো মিল্লা অনেক মানুষ, তো আমরা অনেকগুলা জুয়েলারি দরকার, তো ওটাও তারা আমরা দিতে পারছি মিলাইয়ার লাগে, ওটা আমরা লইলাম। এরপরে এখানে দেখতে পাররা ফয়লাও রেস্টুরেন্টর খানি এক ভিডিওর মাঝে আসলে শপিংয়ের দুই তিন দিনের ব্লগ আমি এখানে এড কইরা দিলাইছি। তো সোহো রোড শপিং শেষে ডাইরেক্ট আইলাম আমরা আলমরক। আলমরক খাওয়ার বাদে এখানে তো ফয়লা আইও তো পেটর বুক নানি, কারণ সোহো রোড তো আটতে আটতে পেটর বুক লাগি গেছে, কিন্তু সোহো রোড আমরা টাইম ওয়েস্ট করছি না, কোনো কারো রেস্টুরেন্টও খাওয়াত লাগিয়ে আমরা ডাইরেক্ট আলমরক গিয়া খাইতাম করে। আসলে আলমরক একটা রেস্টুরেন্ট আছে, এটার নাম আসলে আমি জানি না কিতা লাগে, আমার মনে হয় না, যে ভালো যাই চাই আমি ইয়ে করতাম, বাট মনে থাকে না। ভিডিওর মাঝে আপনারা হয়তো নামটা দেখছেন। এখানের মাঝে কাবুলি ফুলাব একটা আছে, অত টেস্ট আকিল, বড় রুটি দেয় তারা, আর এটা কারি অত মজা, তোরা এক্সপেন্সিভ হইলেও মানে অত টেস্ট এখন দিন গিয়া খাইলেও বুঝতে পারবা।
তো যাই হোক, এরপরে গরু আইলাম, অনেক শপিং করছি, করিয়া আসলে হিনো আর ভিডিও করতে ভালো লাগছে না, যেহেতু সকাল থাকি শপিং বাড়াইছি। এর বাদে আমি নিজে ড্রাইভ কইরা তারারে লইয়া শহরের যাওয়া লাগছে, এর বাদে হিকান তাকিন ডাইরেক্ট আলমরোগ যাওয়া লাগছে। মানে আমার উপরে দিত পুরা একটা প্রেশার পড়ে গেছিল গিয়া। আমি যে ভিডিও করতাম, একটু ব্লগ করতাম, আমার হিট সেন্সও আছিল না, আমার মাথা তো আইছে না, অত টায়ার্ড হয়ে গেছিলাম। তো যাই হোক, কখন আমি মনে হইল যে যেহেতু শপিং তাকিন আইছি সকলটা আস্তে আস্তে আমি ভিডিও কইরা একটু একটু দেখাইলা, কারণ আমার বই নাইন অনেকেই আছেন তারা জিকাইবা যে আপা কিতা কিনলা কিতা কিনলা। তো যেহেতু মেহেন্দি মেহেন্দিত ফিন্দা আসলে দেখানি উচিত, কিন্তু আমার কাছে মনে হয় যেহেতু শপিং করি লিছিতে দেখাইলে আর এগুলা এমন কিচ্ছু না যেন পুরান হইতো না। তো যাই হোক, আমি কেন আমার যে জুয়েলারিগুলা যেগুলা আমার লগে আইছে ওগুলা দেখাইরাম। আর আমার আফা তারা যেটা সেম জিনিসও কিনছেন, বাট তারা তো তারার লগে লইয়া গেছেন কি, এগুলার আমি ভিডিও করছি না। আর এখানে দেখতে পারা কুপার লাগি একটা ফুল আনছি, যদিও আমি আমার অনেক শখ কুপা কইরা ফুল দেওয়া, কিন্তু আমি হিজাব করি লাগি আমি পারি না, কিন্তু আমার ফুরির ফুরিরে আমি ফিন্দাইতাম করি একটা খুব শখ কইরা আনছি। আর সত্যি কথা যেটা, মা হলে যে শখটা ফুরাইতা পারেন না, আমরা চাই আমরা বাচ্চা তোরে দিয়ে আমরা শখগুলা পূর্ণ করতাম। আর ও হইল গিয়ে আমরা জুয়েলারিটা আসলে খুবই চিপ হইছে আমার কাছে মনে হয়, এটা অনলি টোয়েন্টি পাউন্ডসে অত সস্তা একটা ইয়ে পাইছি মেহেন্দির লাগি জুয়েলারি আঁকিলে আমার কাছে খুবই ভালো লাগছে। আর যেহেতু মাল্টি কালার নানি, একটু কালারফুল আমার যে ছাতা ভালো লাগে। আর আমরা শাড়িটাও আনকমন হয়েছে, আমরা শাড়ি চুজ করছেন আমার বাইর বউ বড়জনে। আর এখন কইলাই আসলে বিয়াটা কার বিয়া হইলো আমার বড় ভাইয়ের সেজু মেয়ের বিয়া, যেহেতু বাইজির বিয়া বলি কথা, কোনো কিছুর আসলে আমরা ত্রুটি রাখলাম না, জেলা যেটা সুন্দর হয়, জেলা যেটা কিনলে ভালো লাগবো, সব তো আলহামদুলিল্লাহ করলাম। আমরা বাইর বোর লগে আমরা সব শপিং করছি নিজের লাগি, তারা তারা যে শপিং করছেন আমরা সব লইয়া গেছেন তারার লগে, মানে ই পুরা মাসটাও শপিং কর মাস আছিল আমরা লাগি। আর এখানে একটা ছোট্ট আবায়া দেখতে পারলাম, আমি আমার মানহার লাগিয়ে আনছি, ইয় করবার লাগি, ঈদও ফিন্দাইবার লাগি আসলে। আর আমার দিকটা অত কিউট লাগছে, আর তাই নানি একটা পছন্দ করছে, একটা তো ইয়ার না কর আম্মা আমি এটা লইতাম। তাই আমি কই যে ঠিক আছে, যদি পছন্দ করছে তে লইয়া দিলা ঈদর লাগি একবারে ফাইনাল। আর ঈদে আর বিয়ায় নানি সপ্তাহ একবারে মিক্স মিক্স হয়ে গেছিল যে কি তার শপিং করতাম আগে। তো যাই হোক, ও হইল গিয়ারে আমার ড্রেসটা বিয়ার দিনর। আর মেহেন্দির যে শাড়িটা তো একটু আগে দেখাই লিছি, এটা আসলে দেখানির ওখানেও কারণ যে বইনাইতে আসলে অনেক এক্সাইটেড থাকবা যে খালেদা আফা কিতা শপিং করলা কিতা দেখাইলা।
তো এই ড্রেসটার ডিজাইন ওলা আছিল কিল ফুল স্টোন ওয়ার্ক করা গোল্ড কালারের, আর নিচে দিয়ে আছিল লেহেঙ্গারর লাগানি, লং ড্রেস দেখতে লাগে, বাট এটা একটা লং লেহেঙ্গার লাগানি আকিল একটা। তো পছন্দটা কিন্তু আমার আছিল। তো আমার আফা তারা কইরা যে তুই তো পছন্দ করলে ঠিক আছে, কিন্তু আমরা কিতা ইতা ড্রেসে সুন্দর লাগবো নি। তো এর বাদে তো আলহামদুলিল্লাহ যে সময় ট্রায়াল দিছিলা অত সুন্দর লাগছে সকলরা, সবে কইরা যে ঠিক আছে। আমরা তো আসলে ফিনবার আগে জিনিস মনে করি যে এটা আমারে মানাইব নি বা কোনো কিছু, বাট এটা এমন একটা পছন্দ আকিল বা ড্রেসটা অত বেশি ইউনিক হয়েছে, খুবই ভালো লাগছে সকলের কাছে। তো সব ভালো থাকবা, আল্লাহ হাফিজ।